হাবিবপুর থানার পুলিশের হাতে সন্দেহভাজন এক যুবককে আটক। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় হবিবপুর থানার জাজিল এলাকায় সন্দেহভাজন এক যুবককে ঘোরাঘুরি করতে দেখে এলাকাবাসীর সন্দেহ মনে হয়। তৎক্ষণাৎ ওই যুবককে আটক করে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও এলাকাবাসীর অনুমান ওই যুবক বাংলাদেশি মনে করছেন। হবিবপুর থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের কাছে একটি মোবাইল ফোন ও একটি বাংলাদেশের সিম ও একটি ইন্ডিয়ান সিম পাওয়া গিয়েছে। যদিও ওই যুবকের নাম ঠিকানা এখনও পর্যন্ত জানা যায়নি। এ বিষয়ে হবিবপুর থানার পক্ষ থেকে কোনো কিছু জানা যায়নি। আজ ওই ব্যক্তিকে হবিবপুর থানায় আটক করা হয়েছে। আজ জেলা আদালতে পেশ করা হবে। হবিবপুর থানা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি? কেন এসেছিলা?
কোন দেশ?
কেন এসেছিলা?
কোন দেশে? কোন দেশে? কোন দেশে?
এসেছিলা কেন?
নাম কি?
এসেছিলা কেন?
একটু ধীরে ধীরে চলো।
হ্যালো, কোন বর্ডার দিয়ে এসেছিলা? কোন বর্ডার দিয়ে এসছো? এই হ্যাঁ, কোন বর্ডার দিয়ে এসছো? কেন এসছো ইন্ডিয়াতে? ইন্ডিয়া কেন এসছো?
কেন এসছো ইন্ডিয়াতে?
ইন্ডিয়া কেন এসছো? ইন্ডিয়া কেন এসছো? এই ইন্ডিয়া কেন এসছো?
কোন দিক দিয়ে ঢুকলা? কোন দিক দিয়ে ঢুকেছো? কোন দিক দিয়ে?
বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
ইন্ডিয়াতে এসছো কেন?
এই এই এইদিকে তাকা, এই ছোট্ট করে বলো তো, ছোট্ট করে বলো।
ইন্ডিয়া এসছো কেন? ইন্ডিয়া এসছো কেন? ইন্ডিয়া কেন এসছো?
নাম কি? নাম কি?
কোন বর্ডার দিয়ে এসছো? নদী পার হয়ে?
কি নাম হলো? নাম কি হলো?
নাম কি? নাম?
কমল কমল
বাড়ি কোথায়?
কমল লাকড়া।
হুম,
বাড়ি
কোন গ্রাম বাড়ি? বাড়ি বাড়ি কোথায়?
দুজনকে পেয়েছে নাকি?
বাড়ি বলে বলছিলি তো, বল।
বাড়ি
কোথায় রে বাড়ি কোথায়? হ্যাঁ
কোন থানা? কোন থানা?
বল বল, তোর বাড়ি পৌঁছে যাবো, তার লোক আসবে, আমাদেরকে বললে তোর বাড়ির লোক লোকজন জানতে পারবে, বল।
নামাদপুর থানা, বামনগোলা।
মালদা থেকে দেবাশিস পাল ও দেবসেনার রিপোর্ট, ANANDABARTA.